প্রভু যীশু তার নিজ বাক্য দ্বারা আমাদেরকে কি নিশ্চয়তা করছেন, আসুন আমরা পবিত্র বাইবেল থেকে সে বিষয় দেখি। যোহন চোদ্দ অধ্যায় এক থেকে তিন পদ আমরা পাঠ করি। তোমাদের মন যেন আর অস্থির না হয়, ঈশ্বরের উপর বিশ্বাস করো, আমার উপরেও বিশ্বাস করো। আমার পিতার বাড়িতে থাকবার অনেক জায়গা আছে, তা না থাকলে আমি তোমাদের বলতাম, কারণ আমি তোমাদের জন্য জায়গা ঠিক করতে যাচ্ছি। আমি গিয়ে তোমাদের জন্য জায়গা ঠিক করে আবার আসব, আর আমার কাছে তোমাদের নিয়ে যাব, যেন আমি যেখানে থাকি তোমরাও সেখানে থাকতে পারো। প্রভু যীশু স্বয়ং এই কথা বলছেন, যারা তার লোক হয়েছে, যারা তার উপর বিশ্বাস স্থাপন করেছে, যারা তার উপর নির্ভর রেখে জীবন যাপন করছে, তাদেরকে তিনি নিতে আবার আসবেন এবং এই নিশ্চয়তা দিচ্ছেন যে তাদেরকে তিনি নিয়ে যাবেন, যেখানে তিনি থাকেন সেখানেই তাদেরকে থাকতে দিবেন। আমেন।